এখন এটা দেখো, এটা এটা একটু ব্যতিক্রম টাইপসের। প্রথমটা ইজি আছে দেখো, এটা হচ্ছে দৃশ্যকল্প দুই, ফাইভ কমা থ্রি, এটা হচ্ছে মাইনাস ফাইভ সেভেন, মানে এটা হচ্ছে কি বৃত্তের প্রান্তবিন্দু, ব্যাসের প্রান্তবিন্দু। এটা যদি একটা বৃত্ত হয়, এটা যদি একটা বৃত্ত হয়, এটা হচ্ছে ব্যাস, এটা হচ্ছে ফাইভ কমা থ্রি আর এটা হচ্ছে মাইনাস ফাইভ কমা সেভেন, মানে বৃত্তের প্রান্ত প্রান্তবিন্দু। আমি তুমি তুমি খাতা দেখি, আমি এখানে লিখেছিলাম যদি বৃত্তের প্রান্তবিন্দু দেওয়া থাকে তাহলে সমীকরণ হচ্ছে কি X minus X one into X minus X two plus Y minus Y one into Y minus Y two. তো এখানে এখানে হচ্ছে এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু। তাহলে এক্স মাইনাস এক্স ওয়ান কত five into X minus X two, এখানে এক্স টু কত ফাইভ মাইনাস ফাইভ, তাহলে মাইনাস মাইনাসে প্লাস এক্স প্লাস ফাইভ হবে। একইভাবে Y minus three Y minus কত সেভেন। তো এখন তুমি গুণ করে এটা কি A plus B into A minus B না, তাহলে A square minus B square, তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে X square minus B square মানে পাঁচ পাঁচ পঁচিশ। এটা এটা তুমি গুণ করে গুণ করে তুমি এই সমীকরণটা পাবা। এরপরটা হচ্ছে কি এই আবার three X minus four Y minus five equal to zero, এটা সমান এটা। আচ্ছা এটা দুই নং সমীকরণ, এটা হচ্ছে উদ্দীপকে দেওয়া আছে, দেখি প্রশ্ন দিব আমি তোমাকে। এটা হচ্ছে দুই নং সমীকরণ। তো এক নং বৃত্ত ও দুই নং রেখার, আচ্ছা এটা একটা রেখার সমীকরণ, এটা হচ্ছে ছেদবিন্দু, মানে ছেদ করছে আর কি। এটা যদি একটা বৃত্ত হয় এটা ছেদ করছে আর কি, এই ছেদ করছে যে এটা রেখার সমীকরণ হচ্ছে three X minus four Y minus five equal to zero, এটা হচ্ছে ছেদকৃত রেখার সমীকরণ। তো তোমার চিত্র এটা আঁকতে হবে না, এটা আঁকতে হবে না। তাহলে দেখো এক নং বৃত্ত ও দুই নং রেখার ছেদবিন্দু গামী বৃত্তের সমীকরণ, এটা হচ্ছে কি X square plus Y square minus ten Y minus four, এটা কোনটা? এটা হচ্ছে এক নং সমীকরণ যেটা পাইছো ওটা লিখবা, প্লাস কে লিখে কি বলতেছি, কে লিখে তুমি এখানে কি লিখবা, আচ্ছা এখানে তো আমি একটা জিনিস লিখে এটা মাইনাস ফাইভ হবে, এর সমীকরণটা লিখবা three X minus four Y minus five, ঠিক আছে, মাইনাস ফাইভ এটা লিখবা। তাহলে এটা হচ্ছে তিন নং সমীকরণ। এখন এখানে প্রশ্ন উদ্দীপকে প্রশ্ন বলছে এটা হচ্ছে মূল বিন্দুগামী বলছে, তিন নং রেখা মূল বিন্দুগামী, তুমি প্রশ্ন পড়িও। তাহলে মূল বিন্দুগামী মানে কত, জিরো জিরো না, জিরো কমা জিরো, তাহলে তুমি এক্স এর মান জিরো বসাবা, ওয়াই মান জিরো বসাবা, এই যে এই রেখার সমীকরণে তিন নং রেখার সমীকরণে এক্স এর মান জিরো ওয়াই মান জিরো বসাবা, ফাইনালি তুমি কের মানটা পাবা মাইনাস ফোর বাই ফাইভ। এখন কের মানটা যদি তুমি তিন নং সমীকরণে বসাও তাহলে তুমি সমীকরণ এটাও পেয়ে গেছো। তাহলে কি কের মান তিন নং বসাই, এই যে কের মান কই, এই যে মাইনাস ফোর বাই ফাইভ না কের মান বসেছে এখানে, বসানোর পরে তো তুমি একটা সমীকরণ পাইছো, এটা হচ্ছে তোমার অ্যান্সার বৃত্তের সমীকরণ। এখানে বৃত্তের সমীকরণ দুটো, একটা হচ্ছে যদি একটা বৃত্তের ব্যাসের প্রান্ত বিন্দু দেওয়া থাকে তাহলে একটা সমীকরণ, আর একটা হচ্ছে কি ছেদ, যদি ছেদ করে তাহলে আরেকটা সমীকরণ, এটা হচ্ছে এটা। তাহলে দুটো সমীকরণ শেষ।